আসসালামু আলাইকুম, আমি Yesmin Rita, নিউ ইয়র্ক থেকে। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো। আমি তো অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে একটি গরুর মাংসের recipe শেয়ার করব, যে recipe টা আমাদের ঢাকার মানুষদের মধ্যে খুবই জনপ্রিয় একটি recipe. তো কি কি লাগছে এই recipe টি তৈরি করতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি। এখানে দু পাউন্ড আছে আমেরিকার হিসাব অনুযায়ী। এখানে আমি পাঁচটা টমেটো কুচি করে নিয়েছি। মশলার মধ্যে আছে এখানে দু টেবিল চামচ মরিচ গুঁড়া, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া এবং লবণ পরিমাণ মতো। এখানে আমি দুই টেবিল চামচের চাইতে একটু বেশি আদা রসুন পেস্ট একসাথে করে নিয়েছি। এখানে একটা পেঁয়াজ, বড় পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, আর আছে কাঁচামরিচ। আর এখানে আমার মেইন উপাদান ধনে পাতা। আমি এখানে ফ্রেশ ধনে পাতা নিয়েছি। আমি এর সাথে তো তেল আছেই, তেল দেব পরিমাণ মতো। এবং আমি আপনাদেরকে সবসময় যেটা বলি যে আমি এখানে একটি বড় পেঁয়াজ নিয়েছি। তো আমাদের এখানে আমেরিকাতে এরকম বড় বড় পেঁয়াজ পাওয়া যায়, তার জন্য আমরা একটা পেঁয়াজ যদি নেই তাহলে একটা তরকারি অনায়াসে সুন্দর করে হয়ে যায়। তো সব উপাদান তো দেখানো শেষ হয়ে গেল, তো চলে এখন রান্নায় চলে যাই। আমি আজকে মাংসটা সব মশলা দিয়ে মাখিয়ে চড়াবো। আমি হাত ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে এখানে একটা একটা করে উপকরণ দিতে থাকব। প্রথমেই আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং লবণ পরিমাণ মতো। আর এখানে আমি দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো তেল। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, কাঁচামরিচটা আমি পরে দেব। বড় একটা পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। আমি এটা ভালো মতো মাখিয়ে নিচ্ছি।
মাংস আপনারা যত সুন্দর করে মশলাগুলো মাখাবেন তত খেতে এটা স্বাদ হবে। আপনারা মনে মনে চিন্তা করছেন কি ব্যাপার, এটাতে কেন দারচিনি, এলাচি বা তেজপাতা, লং কিছুই তো দিল না। এখানেই এই রান্নার আসল মজা। আমি এখানে দারচিনি, এলাচি, তেজপাতা, লং কিছুই ইউজ করব না। যেহেতু আমি টমেটো এবং ধনেপাতা দিয়ে রান্না করছি, তো সেক্ষেত্রে আমাকে এগুলো না দিলেও এখানে স্বাদের কোনো হেরফের হবে না। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দেব। আমার মাখানো শেষ। আমি এখন এখানে অল্প একটু পানি দিয়ে এটা চুলায় দিয়ে দেব। এটা আপনাদেরকে ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই, আপনারা সরাসরি চুলায় দিয়ে দিলেই হয়ে যাবে। আমি এখানে একদম ফ্রেশ ধনেপাতা নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এর পরিমাণটা। এখানে একটু বেশি পরিমাণ ধনেপাতাই লাগবে। আপনারা যে যার ইচ্ছা অনুযায়ী এখানে ধনেপাতা বাড়ানো বাড়াতে কমাতে পারেন। আমি অবশ্য একটু বেশি করেই দিই। টমেটো এবং ধনেপাতার পরিমাণটা যত বেশি থাকবে স্বাদটা তত বেশি হবে। আমি এখানে ধনেপাতা কুচি করে নিলাম, যদিও এটা এখন ইউজ করব না, একটু মাংসটা হয়ে আসলে তখন আমরা এই ধনেপাতাটা ইউজ করব। আমি চুলাতে কড়াইটা বসিয়ে দিলাম। এখন আমি এটা আস্তে আস্তে রান্না করব। প্রথমে মশলাটা কষিয়ে নিয়ে পরে আমি এটাতে গরম পানি ইউজ করব। তো আমি চুলার জালটা একটু বাড়িয়ে দিচ্ছি, দিয়ে অপেক্ষা করছি এটার কষানো পর্যন্ত। আমি এখন একটু নেড়ে দিচ্ছি। আপনারা খেয়াল করে দেখবেন আমি গরুর মাংসের টুকরাগুলো বড় বড় রেখেছি। আপনারা চাইলে যে যার পছন্দ অনুযায়ী টুকরা করতে পারেন। এবং আমি এখানে হাড্ডি, মাংস, চর্বি সব মিশানো মাংস নিয়েছি।
আমি আবার ঢেকে দিচ্ছি এবং অপেক্ষা করব পানি শুকিয়ে মাংসটা কষানো পর্যন্ত। আমি তুলে একটু নেড়ে দিচ্ছি। গরুর মাংস আসলে হতে অনেক সময় লাগে, সময় নিয়ে রান্না করলে মাংস খেতে স্বাদ হয় অনেক। যত কষাবেন তত এটা স্বাদ বাড়বে। তো আমি নেড়ে নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। আমি আবার ঢেকে রাখছি। আমি মাংসটা একবার নেড়ে দিচ্ছি। আরেক চুলায় আমি গরম পানি করে রেখেছি। মাংস কষানো হলেই আপনারা দেখতে পাচ্ছেন মাংসটার পানি কমে এসছে এবং তেল উপরে উঠে আসছে। মাংসটা কষানো হলেই আমি গরম পানি ইউজ করব। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমার মাংসটা কষানো হয়ে গেছে। দেখেন তেলটা উপরে উঠে এসছে। আমি একবার নাড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি। একদম পানি শুকিয়ে তেলটা উপরে উঠে গেছে। এখন আমি এটাতে গরম পানি দিয়ে দেব। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। আমি এখানে আড়াই কাপ পরিমাণ গরম পানি দিয়েছি। আমি নেড়ে দেখিয়ে দিচ্ছি। এতে যদি মাংস সেদ্ধ না হয় তাহলে আমি আবার গরম পানি দিয়ে আরেকটু সেদ্ধ করব। প্রথমে এখানে আমি আড়াই কাপ দিলাম, এখন লাগলে আরও দুই কাপ আমি পরে ইউজ করব। আমি এখন এটা ঢেকে দিচ্ছি, মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
পানিটা কিছুটা শুকিয়ে এসছে। আমি এখন এটার মধ্যে টমেটোটা দিয়ে দিব, দিয়ে আরও কিছুটা পানি দিয়ে আমি এটা ঢেকে রাখব। আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে আমি একটু নাড়া দিয়ে আরও কিছুটা পানি এটার সাথে আমি অ্যাড করব। অবশ্যই গরম পানি দিতে হবে। এর সাথে সাথে টমেটোটাও গলে যাবে এবং মাংসটাও গলে যাবে। আমি এখন আর একটু গরম পানি দেব। এখানে আমি এক কাপের মতো গরম পানি দিলাম, দিয়ে আমি এখন এটা ঢেকে রাখছি। টমেটোটা গলে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু পানিটা কমলে আমি ধনে পাতাটা দিয়ে দিব। এর মধ্যে আমি কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি, আরেকবার নাড়িয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। পানিটা কমা পর্যন্ত অপেক্ষা করব। টমেটোটা গলে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলটাও দেখতে পাচ্ছেন গাঢ় হয়ে এসছে। আমি এখন ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দেওয়ার পর আমি আরেকবার নাড়িয়ে দিচ্ছি। দেখেন দেখতেই কি সুন্দর লাগছে। এটা আরেকটু ভুনা ভুনা হবে, তারপর আমি এটা নামিয়ে নেব। আমি লবণ চেক করে দেখেছি, লবণ ঠিক আছে।
আমি এখন আবার ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে এটা একটু ভুনা ভুনা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তৈরি হয়ে গেল আমার টমেটো ধনেপাতা দিয়ে গরুর মাংস ভুনা। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর ভুনা ভুনা হয়েছে মাংসটা এবং তেলটাও উপরে উঠে এসছে এবং খেতেও সেই মজা হয়েছে। তৈরি হয়ে গেল আমার এক অন্য স্বাদের গরুর মাংসের ভুনা। কেমন লেগেছে recipe টি কমেন্টসে আমাকে অবশ্যই জানাবেন। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করব আজকের recipe টি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে একটা লাইক আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।